সূরা ফাতিহাটা দোয়া, এজন্য যখন এটা পড়া হবে তো বলতে হবে আমিন, আল্লাহ এই দোয়া কবুল করে নাও। সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, যেমন এক নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা, রোগ ব্যাধি থেকে আল্লাহ এই সূরার ওসিলায় মুক্তি দান করে। ওরকম এক নাম হলো সূরাতুদ দুআ। সূরাতুদ দুআ, এই সূরার ভিতরে আল্লাহর কাছে চাওয়া হয়েছে। সবচেয়ে বড় জিনিসটা উল্লেখ করা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তায় আমাদেরকে কায়েম রাখো। জান্নাতের রাস্তা যেটা, এখান থেকে যেন আমরা সরে না যাই। এর থেকে কোনো বড় দোয়া আছে? জান্নাতের রাস্তায় আমাদেরকে কায়েম রাখো। তো এটিকে উল্লেখ করা হয়েছে এই দোয়াটা। আর বাকি আমাদের যত প্রয়োজন আছে এগুলো একটা বাক্যের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ সকল ব্যাপারে আমরা তোমারই সাহায্য চাই। সকল ব্যাপারে, কোনো নির্দিষ্ট করা হলো না, আমাদের যত রকম প্রয়োজন হইতে পারে আল্লাহর হাওলা করে দিলাম, সকল ব্যাপারে তোমার কাছে সাহায্য চাই। তো সবচেয়ে বড় জিনিস হলো হেদায়াত, ওটা ক্লিয়ার চাওয়া হয়েছে, আর বাকিগুলো ইজমালি ভাবে চাওয়া হয়েছে। এগুলো দোয়া। তারপর আমাদেরকে সাহাবাদের রাস্তায় চালাও, আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের রাস্তায় চালাইও না, এটাও কি? সাহাবীদের রাস্তায় চালাও, ইহুদি খ্রিস্টানদের রাস্তায় যাইতে দিও না, এটা দোয়া না? এটাও দোয়া। এই জন্য সূরা ফাতিহাকে পুরা কোরআন কারীমের সারমর্ম বলা হয়েছে। এটা কিন্তু কোনো পারার মধ্যে না, সূরা ফাতিহা কোনো পারার মধ্যে না, এটা বলা যাবে না এটা পয়লা পারার মধ্যে কি 30তম পারার মধ্যে, কোন পারার মধ্যে না। এটা তো পুরা 30 পারার সার সংক্ষেপ। এক আয়াতে এটাকে কোরআন আজিম বলা হয়েছে। শুধু ফাতিহাকে কি বলা হয়েছে? ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি আল কুরআন আল আযীম। হে আমার রাসূল, আপনাকে এমন সাতটা আয়াত দেওয়া হয়েছে তো বারবার পড়তে হয়। তো এটা কি? সাবআ মিনাল মাসানি। আবার সেটাকে বলা হইতেছে ওয়াল কুরআন আল আযীম। আরবি গ্রামারের কথা, এই অটা হলো তাফসিরিয়া। সাতটা আয়াত বারবার পড়া হয়, এর তাফসির করার জন্য এই অটা আসছে। কি সেটা? সেটা হলো কোরআন আজিম, বহুত বড় কোরআন, যেহেতু 30 পারা সারমর্মের মধ্যে আছে, এটাও একটা কি? 30 পারা যেরকম কোরআন শরীফ, নিজেও একটা কি কোরআন শরীফ। এই জন্য এটাকে খুব সহি করে পড়তে হবে, কোনো ভুল ভ্রান্তি না থাকে। যেভাবে মস্ক করানো হলো এইভাবে। তবে মস্কের সুরতটা আমাদের দেশে যেভাবে করানো হয়, কোন হুজুর পড়ে তার সাথে সবাই পড়ে, তাই না? এটাতে যা ফায়দা হয় এর থেকে বেশি ফায়দা হয় ছোট ছোট জামাত বানাই দিলে। ছোট ছোট জামাত, যার মধ্যে কিছু লোক থাকবে সাধারণ লোক, কিছু থাকবে হ্যাঁ আলেম বা উপরের জামাতের ছাত্র। এইভাবে একটা সময়ের জন্য বললাম আপনার তিন তিনজন করে গ্রুপ হয়ে যাবে। এরকম গ্রুপ, দুজন সাধারণ ভাই, একজন আলেম। সেই আলেম সাহেব প্রথম পড়াই দেবে, পড়াই দিয়ে ওদের দুজন থেকে আবার কি করবে, শুনবে। এই তাদের থেকে শোনা, এইটা হলো মেইন জিনিস। এতে ভুল ভ্রান্তি খুব দ্রুত ঠিক হয়। আমি পড়লাম, আপনি আমার সাথে পড়লেন, এতে দেখা যায় যার ভুল তার রয়ে যায়, ভুল তো কেউ ধরে দিচ্ছে না, ভুল সব রয়ে গেছে। এই জন্য সামনে মস্কের যে টাইমটা রাখা হবে, ওই টাইমে যদি ছোট ছোট হালকা বানাই দেওয়া হয়, দিয়ে আমাদের হুজুররা ভাগ হয়ে গেল, বড় ছাত্ররা তাদেরকেও বসাই দেওয়া হলো, দিয়ে মস্কের যে টাইমটা নির্ধারণ করা হয়েছে আমাদের চার্টের মধ্যে, ওটা এইভাবে হবে, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের কেরাতের মধ্যে পরিবর্তন আসবে।
তো এই মেহনতটা, মজলিসে দাওয়াতুল হকের মেহনতটা এই জন্য রাখা হয়েছে যে প্রত্যেকটা ইবাদত আল্লাহ নমুনার সাথে আমাদেরকে দান করেছেন। নমুনাটা কি? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটা যেভাবে করে গেছেন, ওইটা হলো কি? ওইটা হলো কি? নমুনা। ওইভাবে করতে হবে প্রত্যেকটা কাজ। আমাদের প্রিয় নবী, আমরাও মানুষ, তিনিও মানুষ। আমাদের কাছে ওহী আসে না, তার কাছে ওহী আসে। তো মানুষ হিসেবে আমাদের যত প্রয়োজন, চাহিদা, রোগ শোক, এগুলো সব ওনারও ছিল। উনি এই চাহিদাগুলো, জরুরতগুলো কিভাবে পূরণ করেছেন, ওটা হলো নমুনা। দিন দুনিয়ার সমস্ত কাজে ওই নমুনায় উঠতে হবে। খালি নামাজ রসুলের নমুনা, হাজ রসুলের নমুনা না, আপনার খানা রসুলের নমুনা হয়েছে কিনা, পান করা রসুলের নমুনা হয়েছে কিনা। পান করা, ডাইন হাতে গ্লাস ধরতে হবে, হ্যাঁ, তিন শ্বাসে পান করতে হবে, কমপক্ষে তিন শ্বাসে পান করতে হবে। প্রত্যেকবার বিসমিল্লাহ, আর পানি মুখে নিয়ে আলহামদুলিল্লাহ, পানি মুখে নিয়ে আলহামদুলিল্লাহ। এভাবে কয় শ্বাসে? তিন শ্বাসে। এবং ওই যে তিন শ্বাসের অর্থ হলোই যে আপনি যখন শ্বাস ছাড়বেন তো পাত্রটা কিন্তু মুখের সাথে লাগাই রাখবেন না, কি করবেন? সরাই দিবেন, যাতে আপনার শ্বাসটা ওই পাত্রের মধ্যে না পড়ে। যে শ্বাসটা আমরা ছাড়ি তত শরীরটাকে ফ্রেশ করে তারপরে বের হয়। নিশ্চয়ই ফ্রেশ, কিন্তু বের হইতেছে দূষিত। আমরা হাওয়া নিচ্ছি ফ্রেশ, পানি খাইতেছি ফ্রেশ, কিন্তু ওই পানিটা কিন্তু যখন বের হয় তখন কি ফ্রেশ থাকে? মনে হয় যে পানির জরুরতটা গলায়। কি মনে হয়? গলায়। গলা শুকায় না। আসলে কি গলায় জরুরত? পুরা বডিতে দরকার, অল বডি, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় দরকার পানি। সারা শরীরকে ধুয়ে মুছে ক্লিন করে ওই পানিটা পেশাব আকারে বের হয়ে আসছে। পুরো বডি যখন ধুয়ে নিয়ে আসতেছে, তো সে কেন পরিষ্কার থাকতে চায়?
এই জন্য পেশাব খাইলাম পাক পানি, কিন্তু পেশাব না পাক। হাওয়ার থেকে অক্সিজেন নিলাম ভালো, কিন্তু যেটা ছাড়তেছি তা দূষিত। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করার সময় ওই পাত্রে শ্বাস ছাড়তেন, শ্বাস ছাড়তেন না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গরম খাবারে ফু দিয়ে ঠান্ডা করতে মানা করছেন। ফুৎকার দিয়ে ঠান্ডা করবেন, অনেক চা গরম হলে ফু দেয় ঠান্ডা করার জন্য, ঠান্ডা তো হয়, কিন্তু এটা নিষেধ, নবীজি মানা করছেন। চাটা তো বিষাক্ত হয়ে গেল। সার কথা প্রত্যেকটা জায়গায় নমুনা লাগবে। একজন গ্রাম্য সাহাবী রুকু সিজদাতে দেরি করে নাই, এটা রুকুতে গেলেন যে বিলম্ব করতে হবে, বিলম্ব ইতমিনান বলে একে, ইতমিনান, এই কাজটা করে নাই। তাই নবীজি তাকে বললেন, ইরজে ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হয় নাই তোমার নামাজ, হয় নাই, আবার পড়ো, আবার পড়ো। নাসাই শরীফে হাদিস আছে, একজন সাহাবী, ওনার নাম হুযাইফা, উনি এক লোকের নামাজ পড়তে দেখলেন, রুকুতে যায় আর ওঠে, সিজদা যায় আর ওঠে, রুকুতে যায় আর ওঠে, সিজদা যায় আর ওঠে, বিলম্ব করেন। জিজ্ঞেস করলেন, তুমি এইভাবে কতদিন পড়তেছো নামাজ? তো ওই লোকটা বলল, 12 বৎসর আমি এরকম করি। তখন এই সাহাবী বললেন, এইরকম নামাজ পড়তে পড়তে যদি তুমি মারা যাও তো নবীজির তরিকার উপরে তোমার মৃত্যু হবে না। যার নামাজ নবীজির তরিকার উপরে নেই তার মৃত্যু নবীজির তরিকার উপরে হবে না। তোমার মৃত্যু যদি নবীজির তরিকা চাও তো এই নামাজ ঠিক করো। যাই উঠে আসছো রুকু থেকে, সেজদা থেকে, এদিকে রসুলের নামাজ, রসুল বিলম্ব করেন নাই, রুকুতে বিলম্ব করছেন, রুকুতে দাঁড়ায় সেখানে বিলম্ব করছেন, সেজদা গেছেন সেখানে বিলম্ব করছেন, সেজদা থেকে যে বসছেন দুই সেজদার মাঝখানে সেখানেও কি করছেন, সেখানেও বিলম্ব করছেন। এইগুলো ওয়াজিব।
এগুলো সুন্নত, এগুলো বাদ দিলে ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। এগুলো বাদ গেলে আমাদের মৃত্যু নবীজির তরিকার উপর হবে না, তো সব শেষ। মৃত্যু তো নবীজির তরিকা না হয় তা কি কাজে লাগলো? এই জন্য মাসে একদিন এই জিনিসটা আমরা করি। এখানে সূরা কেরাতের মশক হয়, এখানে নামাজের মশক হয়, মাসে একদিন, আরবি মাসের প্রথম শুক্রবার। তো আপনাদের নিয়মিত এখানে জোড়েন, আপনাদের সূরাও ঠিক হবে, নামাজও কি হবে, ঠিক হবে। সেই নামাজ পড়ে মজা পাবেন। ওয়া আখির দাওয়ানা।